আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদে কুবা এসেছি, ইসলামের প্রথম মসজিদ। কাবা শরীফ তো আগে ছিলই, আর মসজিদ আকসাও ছিল, কিন্তু মসজিদে নববীর থেকেও আগে, মসজিদে নববীর থেকেও আগে মসজিদ, মসজিদে কুবা। এই কুবায় এসেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে, নিজে লেগেছিলেন, নিজে হাতে এই মসজিদ করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক এই কুবা মসজিদের কাজের সাথে জড়িত আছে। আলহামদুলিল্লাহ, যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়াকে আল্লাহ পাক সৃষ্টি করতেন না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তো আমাদের সাথী। যে নবীকে, শোনেন, যে নবী সৃষ্টি না করলে দুনিয়াতে আল্লাহ পাক দুনিয়াকে সৃষ্টি করতেন না, সেই নবীর হাত দিয়ে এই মসজিদ তৈরি। ইয়ে কাবা শরীফ ছিল আগেই, মসজিদ আকসাও ছিল, কিন্তু মসজিদে নববীর থেকেও আগে এই মসজিদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, এটা কুয়াপল্লী, কুয়াপল্লীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা শরীফে এসেছিলেন দিনের দাওয়াত দিতে, কি করতে? দিনের দাওয়াত দিতে। এখানে আসার পর যে জায়গায় উঠেছিল সেটা কুবা। এই জায়গাটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গার ওপর যে মসজিদ স্থাপন করেছিলেন নিজে হাত দিয়ে, সেই মসজিদে কুবা মসজিদ। আলহামদুলিল্লাহ, কত বরকত। কেউ যদি মদিনা শরীফ থেকে মসজিদ যেখানে আছে, যে জায়গায় হোটেল আছে, সেখান থেকে অজু করে এই মসজিদে এসে দু রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে একটা মকবুল উমরার নেকি দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সকলকে আমাদের এখানে আসার তৌফিক দান করুন, আর এই মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করুন। তাহলে এখানে আলহামদুলিল্লাহ, আমার কোম্পানির নাম আল নূর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আমি মোহাম্মদ মুন্সি মোহাম্মদ আইনুল হুদা। আল্লাহ পাক আমাকে, আল্লাহর খাস রহমত আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাকে প্রায় 20-22 বছর ধরে এই দিনের খেদমত করার তৌফিক দিয়েছেন। আমি চাই আল্লাহ পাক মওত তাক এইভাবে খেদমত করার তৌফিক দান করুন এবং আখির শেষ মদিনা শরীফে খাতেমা বিল খায়ের করুন। আল্লাহুম্মা আমিন। আমার মোবাইল নাম্বার 9434316245। কেউ যদি যোগাযোগ করতে চান আমাদের সাথে, তো আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা ভালো পরিষেবা দেবো, উত্তম প্রত্যেক জায়গায় জিয়ারতগাহে জিয়ারত করাবো এবং উত্তম পরিষেবা দিয়ে আল্লাহর ঘরকে দেখিয়ে, নবীর ঘরকে দেখিয়ে নিয়ে যাব। আমাদের সমস্ত জেলা থেকে, সমস্ত জেলা, পশ্চিমবাংলার সমস্ত জেলায় আমাদের লোক আছে। নলহাটিতে আছে, চাঁচলে আছে, মালদহতে আছে, মুর্শিদাবাদে আছে, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সমস্ত পশ্চিমবাংলার কলকাতা, হাওড়া, হুগলি, সমস্ত জায়গায় আমাদের লোক আছে। যার সাথে ইচ্ছা যোগাযোগ করবেন, একই খরচা পড়বে। সবার সাথে যার সাথেই যোগাযোগ করবেন একই খরচা, খরচা কোনো তারতম্য নাই, সব এক খরচা পড়বে। আল্লাহ পাক আমাদের পৃথিবীর সমস্ত লোককে এখানে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
অনলাইনে কুরআন শরীফ শেখানো হয় এবং জলসার জন্য সুকণ্ঠ বক্তা ও সকল প্রকারের তাবিজ দেওয়া হয়। হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব, শিক্ষক, মাদ্রাসা আল মাহাদ আল আলামী আল ইসলামী। ফোন নাম্বার 8240827978 ও 7602843343।